তোমার নির্মল খুব সুন্দর।
আপনি?
কেন অন্য কারোর অপেক্ষা করছিলে? রুচিতা, আমি কখনো মন দিয়ে দেখিনি যে তুমি এতটা সুন্দর। জানো, তোমার এই সাদামাটা ব্যাপারটাই তোমার সৌন্দর্য। অনেকটা লেট হয়ে গেলাম, এতটা লেট করে দিলাম আসতে, নিঘাত রাগ করেছে। ও নো, তুমি এখানে?
হ্যাঁ, আপনিই তো বলেছিলেন আমাকে এখানে ওয়েট করতে। এক্ষুনি স্পিকারেও আপনি আমার সাথে কথা বললেন।
গড, এই দীপকও না এক নম্বরের অপদার্থ, তোমাকে এখানে নিয়ে এসছে। ইডিয়েট এটা ভাবলো কি করে যে আমি এখানে তোমার ম ও no, Amrita,
Nihal, কোথায় তুমি? কতক্ষণ ধরে ক্যাবিনে ওয়েট করছ?
I am so sorry Amrita, একটা খুব বড় কনফিউশন হয়ে গেছিল। তুমি একটা কাজ করো, তুমি এক্ষুনি ছাদে আমার সঙ্গে দেখা করো, আমি তোমাকে সবটা বলছি।
এই ছেলেটা না কি যে করে।
লিসেন, আমার সার্ভেন্ট এক নম্বরের অপদার্থ, এই সব কিছু আমার সার্ভেন্টের জন্যই হয়েছে। তুমি একটা কাজ করো না, তুমি এখান থেকে চলে যাও, অমৃতা এক্ষুনি চলেই আসবে।
কিন্তু আমি কাজ কি করব?
কাম অন গার্ল, তুমি এত স্মার্ট, কিছু না কিছু একটা ফিগার আউট করে নাও। অফিসে এতগুলো ফাইল পড়ে রয়েছে, সেগুলো পড়ে ফেলো, বা ওখানকার লোকজনের সঙ্গে গল্প করো না, তোমার একটু চেনা পরিচিত হয়ে যাবে, তাই না?
ইনফ্যাক্ট আজকের তোমার সব থেকে ইম্পর্ট্যান্ট কাজ, কেউ যেন ঘুণাক্ষরেও টের না পায় যে আমি এখানে আছি, অফিসে নেই। কাজটা করবে তো? আর যদি কেউ জিজ্ঞেস করে যে নিহার স্যার কোথায়, তাহলে বলে দেবে যে এখন কোনো মিটিংয়ে বিজি আছে বা ফোনে ব্যস্ত আছে।
হ্যাঁ
করতে পারবে তো?
হ্যাঁ ঠিক আছে।
গুড, যাও। মনে হচ্ছে অমৃতা চলে এসেছে। Hey hey, welcome in my sweet. বাবা,
এসব কি হচ্ছে নিহার?
বাবা কিছু জিজ্ঞেস করছেন, নিহার উত্তর দে।
আমি কি বলবো দাদা, বাবা কি আমার কথা শুনবে নাকি? ও ও বলবে।
আসলে আঙ্কেল, এখানে অনেক বড় কনফিউশন হয়ে গেছে, আমার এখানে আসার কথাই ছিল না।
নো নো নো, এ তো এ তো সব সত্যি বলছে।
এই সব কিছু
এরই আইডিয়া ছিল বাবা,
আমার। হ্যাঁ হ্যাঁ স্যার, এটা আমারই আইডিয়া ছিল। আমি এই আইডিয়াটা দিয়েছিলাম কারণ কারণ
কারণ কারণ বাবা আমাদের চেঞ্জের প্রয়োজন ছিল।
চেঞ্জ? অফিসে তোমরা বোর হয়ে গেছিলে, সেই জন্য চেঞ্জের জন্য বাড়ির ছাদে। কি আমি কোনো যোগ বললাম নাকি?
না বাবা, আমি বলতে চাইছিলাম যে ওই বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে চেঞ্জ দরকার ছিল।
কিরকম চেঞ্জ? এটা কি কোনো সিনেমা হচ্ছে? হ্যাঁ, যে তুমি এভাবে কথা বলছো?
হ্যাঁ স্যার, আমরা ফটোই তুলছিলাম,
মানে?
মানে আমরা প্রোডাক্টসের ফটোশুট করছিলাম uncle।
Well done aunty. Exactly বাবা, এখন দেখো আমাদের প্রোডাক্ট কতটা ইউনিক, কতটা স্পেশাল, সেই জন্যই তো এইসব সেট আপ লাগিয়েছি আমরা। বাবা, ফটো যদি ভালো ওঠে তাহলে আমাদের প্রোডাক্ট সেলও ভালো হবে। আর বাবা দেখো, অর্ধেক ক্লায়েন্ট তো এমনি এমনি চলে যায় বোরিং ফটোশুট দেখে।
ও ঠিকই বলছে, আজকাল ক্লায়েন্টসদের মার্কেটিংয়ের জন্য অরিজিনাল ফটোগ্রাফসই প্রয়োজন হয়। আমাদের লাস্ট ডিলটাও এই জন্যই ক্যান্সেল হয়েছিল, কারণ ক্লায়েন্টের অন্যদের মার্কেটিংটা বেশি পছন্দ হয়েছিল।
কাজটাকে সিরিয়াসলি নিচ্ছ, কাজে মন দিচ্ছ, এটা খুব ভালো কথা। কিন্তু একটা কথা খেয়াল রেখো, এই বিজনেসটা তোমার একলার নয়। এখানে আমি আর প্রতীকও আছি, আর আমরা দুজন তোমার থেকে অনেক বেশি অভিজ্ঞ। এখানে তোমার ইচ্ছা অনুযায়ী সবকিছু হবে না, ঠিক আছে? ভবিষ্যতে এরকম কিছু করার আগে আমাদের দুজনকে জিজ্ঞেস করে কাজ করবে।
হ্যাঁ বাবা, বেঁচে গেলাম।
অমৃতা এখানে কি করছিল
ও আমি কি করে জানবো বাবা? ওকে জিজ্ঞেস করো না কি করতে এসেছে।
কাকু, আমি এখানে ঋতুদির সাথে দেখা করতে এসেছি।
অফিসে?
পুরো বিষয়টাই একদম সামলে নিয়েছিলাম, আর এন্ডে এসে সব নষ্ট হচ্ছে।
হ্যাঁ, ঋতুদি বাড়িতে ছিল না, আর ড্রাইভারও বাড়ি চলে গেছিল, আর আমার ঋতুদির সাথে দেখা করতে ইচ্ছে করছিল, তাই আমি ভাবলাম জামাইবাবুর অফিসে ওয়েট করি।
তুমি তো নিহারের কেবিনে ছিলে।
ও, ওটা নিহারের ক্যাবিন? আমি তো ভাবলাম নিহার অফিসে আসে না। অফিস বয় আমাকে যে ক্যাবিনটা দেখালো আমি সেখানেই বসলাম।
ও বাবা, তুমি আর দাদা তো অফিসে ছিলে না, ভুল করে বোধহয় পিয়ন ওকে আমার কেবিনে পাঠিয়ে দিয়েছিল।
হ্যাঁ, হতে পারে। সত্যি বলতে আমারই ভুল, আমার একবার দিকে ফোন করা উচিত ছিল। যবে থেকে ওর বিয়ে হয়েছে বাড়ি থেকে বেরোনোই বন্ধ করে দিয়েছে। আমি ভাবলাম ও বাড়িতেই থাক, তাই চলে এলাম।
তোমার ড্রাইভার নিশ্চয়ই চলে এসছে এখন, না হলে প্রতীকদার ড্রাইভার আছে তো, ওই তোমাকে বাড়ি ছেড়ে দিয়ে আসবে।
হ্যাঁ।
ওকে।
মা, অনেক দেরি হয়ে গেছে, তুমি এখন যাও, যাও গিয়ে ঘরে বিশ্রাম নাও।
আমি এখানে কোন বড় কাজটা করছি? এখানে তো বসে বসে আরামই করছি। তুই তো সারাদিন কাজে ব্যস্ত থাকিস, এইভাবে তো কথা বলার সুযোগ হয় না। আমি তো তোমাকে খাবার দিই, এইরকম আস্তে আস্তে মালিশ করলে হবে কি? একটু জোরে করো না, গায়ের জোরটা লাগাতে হবে তো বৌমা।
মা, এটাই ঠিক আছে।
এইভাবে কি ঠিক হয়? স্বামীর সেবা তো ঠিক মতো করতে হবে।
মা, আপনি তো শুধু আমার সব কাজে দোষই খুঁজে পান। কিন্তু ডক্টর এটাও বলেছেন যে অসুস্থ ব্যক্তিকে মালিশ করতে হয়, পালোয়ানকে নয়।
এই ডাক্তারগুলো না দু চারটে বই পড়ে নিজেদের জ্ঞানী মনে করে।
আচ্ছা উষা, রুচির সঙ্গে কথা হয়েছে নাকি?
আরে আমি তোকে ফোন করতেই ভুলে গেছি, নিজেই ভাবছিলাম যে ফোন করব। এক মিনিট, আমি দেখছি।
এটা কে হুড়তে পুড়তে এসে বেল বাজাচ্ছে? আর যদি বিবেক হয় ওকে বকবে এক্ষুনি।
আরে বিবেক তো নিজের ঘরে পড়াশোনা করছে, দেখছি আমি।
রুচি নয় তো আবার?
রুচি? হে ভগবান, সে আবার কি? ও এত তাড়াতাড়ি আসবে কি করে? ওর তো আজকে চাকরির প্রথম দিন, তাই না? আমি দেখে আসছি। হ্যাঁ, কে এসেছে বিবেক? হ্যাঁ বলুন, কাকে চাইছেন আপনারা?
শ্রীধরবাবু আছেন?
হ্যাঁ আছে, কিন্তু আপনারা কে?
সেটা আমরা ওনাকেই বলবো।
আরে আরে দাদা, আপনারা এভাবে, আপনারা কি করে?
এক সেকেন্ড, আপনি জোর করে কেন ঘরে ঢুকছেন?
বরফের একটা থলি রেখে দে ঘরে, এত মাথা গরম করা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়।
আরে আপনারা ওকে ধাক্কা দিলেন কেন? এটা কিভাবে কথা বলছেন আপনারা? কি অসভ্যতা এগুলো! হ্যাঁ, কি হলো কি? কোথায় যাচ্ছেন আপনারা? দেখো, আমরা ওদেরকে চিনি না, অথচ আমাদের বাড়িতে কিভাবে ঢুকে আসছে ওরা।
এটা কি ধরনের ব্যবহার আপনাদের? আর আপনারাই বা কে বলুন?
আরে দাদা, এটা আমাদের স্টাইল। আর আমরা তো আপনার শুভাকাঙ্ক্ষী, কেমন আছেন তাই জানতে এলাম। আমাদের চিন্তা আপনার শরীর নিয়ে। আপনার শরীর ভালো থাকলে তবেই তো আপনি সব কিস্তি শোধ করতে পারবেন। কিন্তু এ কি, আপনি তো বিছানায় শুয়ে আছেন। দাদা, অনেক ভরসা করে টাকা দিয়েছিলাম, যদি টাকা দিতে না পারেন তাহলে এর ফল খুব খারাপ হবে। মনে হচ্ছে খুব তাড়াতাড়ি উপরে যাবেন। সেটা যদি হয় তাহলে আপনার সঙ্গে আরও একজনকে পাঠাতে হবে।
কিন্তু কিস্তি দেওয়ার তারিখ তো আসেনি, যখন আসবে তখন টাকা দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, আমরা এটাই শুনতে চাইছিলাম। চলি এখন।
হে ভগবান, এ আমি কাদের মাঝখানে ফাঁসলাম?
তুমি একটু শান্ত হও, দেখো সব ঠিক হয়ে যাবে।
ও মাই গড, আজ তো আমার ফটোর ওপর মালা দেখতে পাচ্ছিলাম আমি, কিন্তু কংগ্রাটস টু you, তুমি বাঁচিয়ে নিলে আমাকে। তবে আমিও তোমাকে ভালো সাপোর্ট করেছিলাম। But you are rocking dude, আমাদের টিম একদম বেস্ট।
কখনো দিদি, কখনো ডুড, ও কি আমাকে মেয়ে মনে করে না?
Come come set. মানে সত্যি কথা বলতে স্বপ্নেও আমি কখনো ভাবতে পারিনি এরকম সিচুয়েশনে বাবার হাত থেকে রক্ষা পাবো। মানে একবার তো রাবণকে স্যান্ডো গেঞ্জি পরানোটাও পসিবল, কিন্তু নরেশ গোয়েলের সামনে থেকে পালানো ইম্পসিবল।
এক সেকেন্ড, এইবার বুঝতে পারলাম বাবা এত সহজে মেনে কি করে নিল।
কি করে?
ইডিয়েট ছিলাম আমি যে ভাবছিলাম এই জবের জন্য তুমি সুটেবল নয়, ডাফার। কিন্তু তুমি এই জবটার জন্য পারফেক্ট, I swear. তুমি জন্মই নিয়েছো এই জবটা করার জন্য। মানে আমি যদি ছাদে ওই অমৃতা টাইপ কোনো মেয়ের সঙ্গে থাকতাম না, আমি যদি তখন জেনুইনলিও কাজ করতাম বাবা শুনতোই না। কিন্তু আমি তো তোমার সঙ্গে ছিলাম, আর বাবা বুঝতে পেরে গেছে আমি কাজ ছাড়া আর কোনো রকম কথা বলতেই পারি না।
আচ্ছা স্যার, আপনি বললেন না আমি কাজটা কি করব, কিভাবে করব, কোথা থেকে শুরু করব?
গুড কোয়েশ্চেন, একটু ভাবতে দাও।
আঙ্কেলের সামনে আমাকে অপমান করার জন্য thanks. এরপর থেকে আর কখনো ফোন করবেন আমাকে। Good bye.
এ তো ছোট ছোট কথা এত রাগ করে বসে, বেচারির মন। কি করি এবার?
আচ্ছা স্যার, আপনি বললেন না যে আমি কি কাজ করব।
রুচি, হ্যাঁ রুচি, আমাকে দু মিনিট দাও, আমি একটা সিচুয়েশন হ্যান্ডেল করছি, তারপর তোমাকে বলছি।
রুচিতা।
একটা ভালো জুয়েলারি পাঠাতে পারি। হুম, আরে ডেলিভারি দিতে তো এক সপ্তাহ লেগে যাবে, নিজেই গিয়ে নিয়ে নি। হ্যাঁ রুচিতা,
দাদা তাড়াতাড়ি ঘরে চলুন, বড় সাহেব খুব রেগে আছে।
আবার কি হলোটা কি বাবার? উফ, আমার ওপর রাগ না করলে ওনার খাবারও হজম হয় না। কি করি কি করি, একেই বলে দেখি, ও তো একটা মেয়ে, বুঝে শুনে কিছু একটা কিনে নেবে। রুচিতা, একটা পারফেক্ট কাজ আছে তোমার জন্য। এই নাও আমার ডেবিট কার্ড, আর অমৃতার জন্য একটা ভালো গিফট নেবে, আর কেউ যেন ঘুণাক্ষরেও টের না পায়।
কিন্তু স্যার, আপনি যদি ওনাকে বলতেই না চান তাহলে গিফট নেওয়ার কি মানে?
আরে ওর কথা বলছি না আমি, ওর সঙ্গে আমি কথা বলে নেব, অন্য কেউ যেন জানতে না পারে।
হ্যাঁ
হ্যান্ডেল করে নেবে তো?
হ্যাঁ ঠিক আছে।
ওকে।
আমার তো ভেবেই দম বন্ধ হয়ে আসছে। ভাব, বাড়িতে একটা মেয়ে রয়েছে, ছোট ছেলে রয়েছে, আর কিছু উল্টোপাল্টা হয়ে গেলে?
চিন্তা করো না তোমরা। আরে ওরা তো এমনি মনে করাতে এসেছিল যে সময় কিস্তি দিতে হবে, যখন সময় আসবে তখন কিস্তি দিয়ে দেব।
আমার কাছে একটা আইডিয়া আছে, আমাদের গাড়িটা বেচে দেব, তাতে যে টাকাটা আসবে ওই দিয়ে দু মাসের মতন কিস্তির ব্যবস্থা হয়ে যাবে। আর আমি তাড়াতাড়ি ঠিক হয়ে আবার কাজে জয়েন করে গেলে তো কোনো অসুবিধেই নেই।
এসব তুমি কি বলছো? গাড়িটা কেন বিক্রি করবে? ওটা তোমার প্রথম কেনা গাড়ি, কত স্মৃতি আছে ওই গাড়িটার সাথে।
ওই গাড়ির থেকে আমার পরিবারের জন্য চিন্তাটা বেশি।
আর কোনো তো রাস্তা নেই।
সারাদিন ঘুমিয়ে থাকার জন্য স্যালারি দিই তোমাকে দীপক, নিজের কাজটাও ঠিক মতো করতে পারো না তুমি।
রান্না না করে কুক ছুটি কি করে নিল?
কার জন্য বানাবো বড় দাদা? আপনি আর বড়বাবু ছিলেনই না, বড় মা, ঠাকুমা আর বৌদিও বাইরে গেছিলেন, বাইরে থেকেই খেয়ে এসছেন। নিহার দাদাও বাইরে থেকে অর্ডার দিয়েছে, আর আমিও কালকে বেঁচে থাকা খাবারগুলো খেয়েছি, এই জন্য উনি চলে গেছেন, সন্ধেবেলা চলে আসবেন।
এক কাজ করো, বাঁচা খাবার থেকে আমাদেরও খাইয়ে দাও। এ বাড়িতে তো আমাদের কেউ পরোয়াও করে না।
কখন থেকে মা আর ঋতুকে ফোন করছি, কারোরই ফোন লাগছে না।
দাদা, ওরা ফিল্ম দেখতে গেছে। হ্যাঁ দাদা, তোমরা বাইরে গেছিলে তাই ভাবলাম ওদের মুড ফ্রেশ করার জন্য ওদেরকেও বাইরে পাঠিয়ে দিই।
তোমার এই ব্যাগ খেলে কাজের জন্য আমরাও না খেয়ে আছি, তুমিও না খেয়ে আছো।
আহ, ননভেজ কবে থেকে খেতে শুরু করলে?
কি?
না বাবা, আমি খাবার অর্ডার করে দিচ্ছি।
যা করবা তাড়াতাড়ি করো, আমার প্রেশারের ওষুধ খেতে হবে, না হলে খাওয়া নিয়ে আমার কোনো চিন্তা ছিল না। তুই আর এখানে দাঁড়িয়ে থেকে কি করবি? তুইও খেয়ে নে, যা।
হয়ে গেছে বাবা, পনেরো মিনিটেই চলে আসবে।
আমি তো কিছু বুঝতেই পারছি না কি কিনবো। কাকে জিজ্ঞেস করি? জ্যোতিকে জিজ্ঞেস করি। না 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 না, ওর বুদ্ধিটাও তো আমারই মতো। একটা কাজ করি, স্যারকেই জিজ্ঞেস করি।
বাবা, খাবার এক্ষুনি চলে আসবে। হ্যালো,
হ্যালো স্যার, ওই আসলে এখানে এত অপশনস না যে আমি কিছু বুঝতেই পারছি না।
এতে আবার বোঝার কি আছে? তোমার যেটা পছন্দ সেটা নিয়ে নাও না।
আমি আমি কি নিতাম?
আচ্ছা তুমি বাদ দাও, আমি দেখছি। একটা কাজ করো, তুমি যে কালেকশনটা দেখছো সেটার একটা ফটো তুলে আমাকে পাঠাও, আমি সিলেক্ট করে তোমাকে আবার পাঠাচ্ছি। ওকে?
ঠিক আছে।
এর ভরসায় থাকলে আবার টুথপেস্ট না কিনে নিয়ে চলে আসে।
কখনো দোকানের ভেতরে যাও, কখনো দোকানের বাইরে আসো, আজ এই চক্করে দু চার কিলো ওজন তো কমেই যাবে। পেয়ে গেছি নেটওয়ার্ক।
কি হলো নিয়ার, খাবার কখন আসবে? রাস্তা ভুলে গেল নাকি?
বাবা এই তো দু মিনিটে চলেই আসবে।
দু মিনিট।
জুয়েলারির ফটো? এটা তো আমাদের কালেকশন নয়।
না।
হ্যাঁ বাবা, এটা আমাদের কালেকশন নয়। ওই আমার অ্যাসিস্ট্যান্ট আছে না রুচিতা, আমি ওকে মার্কেটে পাঠিয়েছিলাম ওই একটু রিসার্চ করার জন্য। আমাদেরও তো জানা উচিত যে মার্কেটে নতুন কি কালেকশন এসেছে।
বা নিহার, তুই তো দুদিনের মধ্যেই সব ট্রিক শিখে ফেলেছিস।
Thank you দাদা। হ্যালো, আবার কি হলো?
হ্যালো স্যার, আপনার কার্ডটা এখানে চলছে না।
কার্ড ডিক্লাইন হয়ে গেছে? একটু সস্তা অপশন দেখো না। আমি হোল্ডেই রয়েছি।
ওকে। হ্যাঁ স্যার, কার্ডটা এখনো চলছে না।
What the hell? একটু দাঁড়াও, আমি দেখছি।
স্যার আসলে দোকানদাররা বলছিলেন যে অ্যাকাউন্টে টাকা নেই।
ও আজে বাজে বকছে। নিহার গোয়েলের অ্যাকাউন্টে দশ হাজারও নেই নাকি? দাঁড়াও, আমি দেখছি। আমার অ্যাকাউন্টে মাত্র সাত হাজার আটশো টাকা রয়েছে।
কি করব স্যার?
কোনো গিফট শপে গিয়ে টেডি আর কার্ডই দেখো। এই আমার এখনকার স্ট্যাটাস।
অদ্ভুত মানুষ তো, একবারে ডিসাইড করতে পারে না নাকি?
কি হয়েছে নিহার, এত টেনশন করছিস কেন?
দাদা, আমার অ্যাকাউন্ট খালি হয়ে গেছে, মাত্র সাত হাজার আটশো টাকা পড়ে রয়েছে।
এইটাই হচ্ছে দুনিয়া বাবা, এটাই অভ্যেস করো।
বাবা, এই অভ্যেসটা পালন করার জন্য তো আমাকে আরেকটা জন্ম নিতে হবে, তারও তো কোনো গ্যারান্টি নেই। তাই তুমি এই জন্মটা একটু বেটার করে দাও না প্লিজ। আমাকে কিছু টাকা ট্রান্সফার করে দাও, আমার কারের সার্ভিস আর ফোনের বিলও বাকি আছে বাবা।
কোনো ব্যাপার নয় বাবা, মাস তো শেষ হয়েই আসছে, কদিন বাদেই স্যালারি পেয়ে যাবে, তখন করো সব কাজ, তাই না? কি প্রতীক?
একদম।
কিন্তু বাবা, আমি শ্রীধর আঙ্কেলের ট্রিটমেন্টে যে টাকাটা দিয়েছিলাম সেটা।
ওটা তোমার পুণ্যের কাজ বাবা, তার ফল তুমি নিশ্চয়ই পাবে। তবে একটা কথা মনে রেখো, যখন ভালো কোনো কাজ করবে না, তার আগে পকেটটা একবার চেক করে নিও। আসলে হয়েছে কি বাবা, নিজের কাজের ফল নিজেকেই ভোগ করতে হয়, অন্যদের ভরসায় ভালো কাজ করা যায় না। আর তোমার কাছে এত টাকা রয়েছে যে মাসটা তোমার ভালোই চলে যাবে। আমরা তো এর থেকে অনেক কম টাকাতেও সংসার চালিয়েছি, বুঝলে?